টানা 5 দিন ধরে চলা বৃষ্টি ও উত্তাল সমুদ্রের কারণে বিপাকে পড়েছেন উপকূলের মৎস্যজীবীরা। গভীর সমুদ্রে মাছ থাকলেও ঝুঁকির কারণে কোনো ট্রলারই জাল ফেলতে পারছে না। সমুদ্রের ভয়াবহ পরিস্থিতিতে গভীরে গিয়ে নোঙর করা সম্ভব নয় বলে ট্রলারগুলো বাধ্য হয়ে উপকূলের কাছাকাছি ফিরে এসেছে। একাধিকবার খালি হাতে ফিরে আসার কারণে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন জেলেরা। সরকারি নিষেধাজ্ঞা ওঠার পর প্রথম কদিন ভালো মাছ ধরা পড়লেও এরপরই আবহাওয়ার অবনতি ঘটে। এখন সমুদ্র শান্ত না হওয়া পর্যন্ত কার্যত বন্ধ থাকছে মাছ ধরা। উপকূলে অপেক্ষায় থাকা মৎস্যজীবীরা জানিয়েছেন, কবে আবার স্বাভাবিক হবে আবহাওয়া, এই দুশ্চিন্তাই এখন তাঁদের একমাত্র সঙ্গী।
সবেমাত্র কয়েকটা দিন ফিশিং করেছিল, তার মধ্যে কিছু মাছ পেয়েছিল। তো যদিও সমুদ্রে মাছ আছে, কিন্তু ফিশিং করতে পারছে না, দাঁড়াতে পারছে না, মানে এত সমুদ্র উত্তাল, যার জন্য হচ্ছে আমাদের ফিশারম্যানরা ওখানে সমুদ্রে অত 2-3 দিন করে ফিশিং করছে, তারপরে চলে আসছে, ওয়েদার ওয়ার্নিং এর সময় চলে আসছে। এবং দেখা যাচ্ছে ওয়ার্নিং নেই, তা সত্ত্বেও দেখা যাচ্ছে সমুদ্র উত্তাল, তা সত্ত্বেও ফিশারম্যানরা রিস্ক না নিয়ে তারাও ঘাটে উপকূলে চলে আসছে। এই জন্য ফিশারম্যানরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত, কেননা একটা ট্রিপ গেলে তাদের তো যথেষ্ট টাকা একটা খরচ হয়, খরচ করে তাদেরকে সমুদ্রে যেতে হয়, তার জন্য ক্ষতির সম্মুখীন তো হচ্ছে।